আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব
মেয়েদের প্রতি মায়ের ভালোবাসা, যা বলেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই আজকে আমরা জানব। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক ভিক্ষুক নারী দুটি শিশু কন্যা নিয়ে আমার কাছে এসে কিছু চাইলেন। আমার কাছে একটি খেজুর ছাড়া কিছুই ছিল না। আমি তাকে তা দিয়ে দিলাম। তিনি নিজে না খেয়ে খেজুরটি দুই ভাগ করে কন্যা দুটিকে দিয়ে দিলেন। ভিক্ষুক নারী বেরিয়ে চলে যাওয়ার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এলেন, আমি তাকে ঘটনাটি বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয় এবং সে ধৈর্যের সঙ্গে তাদের লালন পালন করে, ওই সন্তানরা কেয়ামতের দিন তার জন্য জাহান্নামের আগুন আগুন থেকে আড়াল ও ঢাল স্বরূপ হবে। সহিহ বুখারী চোদ্দোশো আঠারো নম্বর Hadith. ইসলামে কন্যা সন্তান দুনিয়ার বাবা মায়ের সৌভাগ্য ও বরকতের কারণ, আখেরাতে নাজাতের ওসিলা। কন্যা সন্তান প্রতিপালনের ফজিলত বর্ণিত হয়েছে বিভিন্ন Hadith এ। এখানে আমরা আরও কয়েকটি Hadith উল্লেখ করেছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনটি কন্যা সন্তানের ও তিনজন তিনজন বোন আছে তার সে আছে আর সে তাদের সঙ্গে উত্তম আচরণ করেছে, তাদেরকে নিজের জন্য অসম্মানের কারণ মনে করেনি, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সুনানে তিরমিজি উনিশশো বারো নম্বর Hadith. আরেকটি বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে অথবা দুইজন কন্যা সন্তান বা দুই বোন আছে, সে তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে এবং তাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করেছে, তার জন্য রয়েছে জান্নাত। সুনানে তিরমিজি উনিশশো ষোলো নম্বর Hadith. হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুই কন্যা সন্তানকে লালন পালন করলো এবং বিয়ের সময় হলে সুপাত্রস্থ করলো, সে এবং আমি জান্নাতের একসঙ্গে থাকব যেমন হাতের দুটি আঙ্গুলের একসঙ্গে থাকে। সুনানে তিরমিজি উনিশশো চোদ্দ নম্বর Hadith. জাফর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার তিনটি কন্যা সন্তান থাকে এবং সে তাদেরকে সুশিক্ষা দেয়, তাদের প্রতি দয়া করে এবং তাদের প্রতি দায়িত্ব পালন করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। লোকেরা জিজ্ঞেস করল, হ্যাঁ আল্লাহর রাসূল, যদি দুটি কন্যা থাকে, তিনি দুটি কন্যা থাকে তবুও। কেউ মনে করেন যদি প্রশ্ন করা হতো যদি একটি কন্যা থাকে তাহলেও তিনি বলতেন যদি একটিও থাকে তবুও। সুনানে আহমদ চোদ্দ হাজার দুইশো সাতচল্লিশ নম্বর Hadith. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন ছেলে কাসেম, আবদুল্লাহ ও ইব্রাহিম সবাই শিশু অবস্থায় মারা যান। তার চার মেয়ে জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা বড় হয়েছিলেন। তিনি তাদের প্রত্যেক এই আদর ও ভালোবাসায় লালন পালন করেন, উত্তম আদব আখলাক শিক্ষা দেন, উত্তম পাত্রের সঙ্গে বিয়ে দেন। বিয়ের পরেও শত ব্যস্ততার মধ্যেও তিনি তাদের খোঁজ খবর রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের তিনজন জয়নব, রুকাইয়া ও উম্মে কুলসুম যুবতী বয়সে তার জীবনকালেই মারা গিয়েছিলেন। আরেকজন মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু অন্তত প্রসূতি ও আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ও হাসান হোসাইন রাদিয়াল্লাহুর মা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় একমাত্র তিনি জীবিত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের ছয় মাস পর তিনি মৃত্যুবরণ করেন।
ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।